বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা সেনাবাহিনীর সদস্যদের মাঠ থেকে প্রত্যাহার করা হচ্ছে এমন খবর সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
যে সেনাবাহিনী আমরা ফিফটি পার্সেন্ট আমরা ফিফটি পার্সেন্ট উঠাচ্ছি। এই মুহূর্তে সেনাবাহিনী সব আগে যেরকম আছিল এখন একই। আচ্ছা।
নয় নভেম্বর রবিবার সচিবালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা বিষয়ক কোর কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, সেনাবাহিনী আগের মতোই দায়িত্ব পালন করছে। মাঠ থেকে পঞ্চাশ শতাংশ সদস্য সরিয়ে নেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। এমন সংবাদ সম্পূর্ণ গুজব। তিনি আরও বলেন, তেরো নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি নিয়ে সরকারের কোনো উদ্বেগ নেই।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থানে আছে। রাজধানী ও আশেপাশের এলাকায় অতিরিক্ত চেকপোস্ট বসানো হচ্ছে, যোগ করেন তিনি। গত সপ্তাহে কিছু গণমাধ্যমে সেনাবাহিনীর সদস্যদের বিশ্রাম ও প্রশিক্ষণের জন্য মাঠ থেকে সাময়িক প্রত্যাহারের খবর প্রকাশিত হয়। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে স্পষ্ট করেছেন, সরকারের পক্ষ থেকে এমন কোনো নির্দেশ জারি হয়নি। সভা সূত্রে জানা গেছে, আইনশৃঙ্খলা বাহিনীর সব ইউনিটকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে দ্রুত অভিযানে নামার প্রস্তুতিও সম্পন্ন করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সরকারের এই স্পষ্ট অবস্থান সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতিতে একটি বার্তা হিসেবে কাজ করবে। কোনো অরাজকতা বা বিশৃঙ্খলা সহ্য করা হবে না। উপদেষ্টা শেষে বলেন, দেশের স্থিতিশীলতা রক্ষায় সেনাবাহিনী ও অন্যান্য বাহিনী দায়িত্বশীলভাবে কাজ করছে এবং করবে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।